আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bd channel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। হোসেনপুরে সড়ক দুর্ঘটনায় ব্যবসায়ীর মৃত্যু, ভৈরবে দুইশো এগারো কেজি গাঁজাসহ দুইজন গ্রেফতার। কিশোরগঞ্জে বাসা থেকে পুলিশের মরদেহ উদ্ধার। রাশিয়ার ককেশাস অঞ্চলে দাবানল জ্বলছে পাঁচ হাজার একর ভূমি। এবার খেলোয়াড়দের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুললেন পার্টেক্স কোচ। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। হোসেনপুরে সড়ক দুর্ঘটনায় ব্যবসায়ীর মৃত্যু। কিশোরগঞ্জের হোসেনপুরে সড়ক দুর্ঘটনায় মোহাম্মদ ফজলুর রহমান নামের এক ফার্মেসি ব্যবসায়ী নিহত হয়েছেন। আজ রাত দেড়টার দিকে সদর উপজেলার খিলপাড়া এলাকায় মোটরসাইকেল দুর্ঘটনায় তার মৃত্যু হয়। তিনি হোসেনপুর উপজেলার সিদলা ইউনিয়নের পিতলগঞ্জ এলাকার মোহাম্মদ আমির উদ্দিনের ছেলে। এদিন রাতে হোসেনপুর বাজার থেকে কিশোরগঞ্জস্থ বাসায় যাওয়ার পথে খিলপাড়া এলাকায় একটি কুকুরের সাথে তার মোটরসাইকেলের সংঘর্ষ হয়। এতে ছিটকে গিয়ে তিনি পাশের একটি ট্রাকের সাথে ধাক্কা খান। পরে স্থানীয়রা উদ্ধার করে তাকে কিশোরগঞ্জ সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ভৈরবে দুইশো এগারো কেজি গাঁজাসহ দুইজন গ্রেফতার। কিশোরগঞ্জের ভৈরবে অভিযান চালিয়ে দুইশো এগারো কেজি গাঁজাসহ দুইজনকে গ্রেফতার করেছে র্যাব চোদ্দ সিপিসি দুই কিশোরগঞ্জ ক্যাম্পের একটি আভিযানিক দল। গ্রেফতার দুজনের মধ্যে বশির মিয়া ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার মিরাশানি মধ্যপাড়া গ্রামের মৃত আব্দুল মন্নাফ ভূঁইয়ার ছেলে ও শাহিন একই জেলার সরাইল উপজেলার উচালিয়াপাড়া মধ্যপাড়া গ্রামের শফি মিয়ার ছেলে। গতকাল বেলা পৌনে এগারোটার দিকে ভৈরব পৌরসভার নিউ টাউন সিঁড়ির মোড় এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। এ বিষয়ে ভৈরব থানায় মাদক আইনে মামলা হয়েছে। কিশোরগঞ্জে বাসা থেকে পুলিশের মরদেহ উদ্ধার। কিশোরগঞ্জ শহরের নিউ টাউন এলাকার একটি বাসা থেকে আমিনুল ইসলাম নামে এক পুলিশ কনস্টেবলের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আমিনুল ইসলাম নিউটাউন এলাকার শরীফুল ইসলামের বাসার ভাড়াটিয়া ছিলেন। গতকাল রাত সাড়ে বারোটার দিকে মরদেহটি উদ্ধার করে পুলিশ। কনস্টেবল আমিনুল ইসলাম নেত্রকোনা জেলার মদন উপজেলার গঙ্গানগর গ্রামের আব্দুল হামিদের ছেলে। গত চার বছর যাবৎ তিনি কিশোরগঞ্জ জেলা পিবিআই কর্মরত ছিলেন। জানা গেছে, ঈদের ছুটি কাটিয়ে স্ত্রী সন্তান রেখে গত পাঁচ এপ্রিল তিনি এসেছিলেন। ছয় এপ্রিল ডিউটি করেন। সাত এপ্রিল তার কোনো ডিউটি ছিল না। ওই দিন রাতেই ঘটনাটি ঘটে। কী কারণে এমনটি ঘটেছে এ বিষয়ে কেউ কিছু জানাতে পারেনি। কিশোরগঞ্জ পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনের P B I police super Mizanur Rahman জানান, রাতেই পুলিশ গিয়ে তার মরদেহ উদ্ধার করে।
ময়নাতদন্তের জন্য মরদেহ শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। তদন্ত সাপেক্ষে এ বিষয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানান তিনি। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। রাশিয়ার ককেশাস অঞ্চলে দাবানল, জ্বলছে পাঁচ হাজার একর ভূমি। রাশিয়ার ফার ইস্ট ও নর্থ ককেশাস অঞ্চলের বিস্তীর্ণ এলাকা জুড়ে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে। এতে অন্তত দুই হাজার হেক্টর বা পাঁচ হাজার একর বনভূমি পুড়ছে। হতাহত হয়েছে বেশ কয়েকজন। আগুন নেভাতে জোর চেষ্টা চালিয়ে যাচ্ছে কর্তৃপক্ষ। ডয়চে ভেলের প্রতিবেদন মতে, গত সপ্তাহে রাশিয়ার ফার ইস্ট ও নর্থ ককেশাসের সাইবেরিয়ার তিনটি অঞ্চলে দাবানল ছড়িয়ে পড়ে। দেশটির জরুরি দুর্যোগ ব্যবস্থা বিভাগ জানিয়েছে, খাকাশিয়া প্রজাতন্ত্রের পাশাপাশি ক্রাসনোয়ার্স্ক ও ইরকুটস্ক অঞ্চলে আগুন জ্বলছে। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। এবার খেলোয়াড়দের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুললেন পার্টেক্স কোচ। ডিপিএলে একের পর এক ম্যাচ হারছে পার্টেক্স স্পোর্টিং ক্লাব। এর মধ্যেই ক্লাবটির বিরুদ্ধে মারাত্মক অভিযোগ তুলেছে ক্রিকেটাররা। পারিশ্রমিক বকেয়া রাখার অভিযোগে পার্টেক্সের বিরুদ্ধে বিসিবির কাছে আনুষ্ঠানিকভাবে অভিযোগ দিয়েছে ক্লাবটির ক্রিকেটাররা। এমনকি ম্যাচ বর্জনের হুমকিও দিয়েছে সাব্বির রহমান, মুক্তার আলীরা। ঘটনাবহুল দিনের শেষে উল্টো ক্রিকেটারদের বিরুদ্ধে আরেক অভিযোগ তুলেছেন পার্টেক্স কোচ আনোয়ারুল মোস্তাকিম। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।